মুসলিম হতে হলে যা বিশ্বাস করা জরুরী। কেউ যদি ইসলাম কবুল করতে চায় বা মুসলিম হতে চায়, তাহলে তাকে 7টি বিষয় বিশ্বাস করতে হবে, যার পরোক্ষ জ্ঞান কুরআন ও হাদিসে আছে, তাকে ঘোষণা করতে হবে। আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতি, তার ফেরেশতাগণের উপর ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, তার কিতাবসমূহের উপর ঈমান আনতে হবে। ওয়া রুসুলিহি, তার রসুলগণের উপর ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের দিনের উপর ঈমান আনতে হবে। ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো ও মন্দ আল্লাহর পক্ষ থেকেই হয়। 7, মৃত্যুর পর আবার জীবিত হওয়া। ওয়াল বাআসি বা'দাল মাউত, মৃত্যুর পর আবার জীবিত হওয়া, এটার উপর বিশ্বাস আনতে হবে। 1 নাম্বার, আল্লাহ যিনি আসমান, জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাআলার আসল নাম হলো আল্লাহ। তার বহু গুণবাচক নাম রয়েছে, আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে, তার মধ্যে আল্লাহ নামটাই হলো তার আসল, এবং এই আল্লাহর উপর আপনাকে ঈমান আনতে হবে। নাম্বার 2, ফেরেশতা। ফেরেশতাগণের উপর ঈমান আনতে হবে। আর এই ফেরেশতারা হলো আল্লাহ তাআলার কর্মচারী। তারা ভালো ও মন্দ সম্পর্কে জানেন, কিন্তু তারা সব সময় আল্লাহর হুকুম পালন করেন। তারা কখনোই আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে চলেন না। আল্লাহর কোনো গুণের সাথেই তারা কোনোভাবে কোনো দিক দিয়েই শরিক নন। তারা শুধু আল্লাহ তাআলার কর্মচারী, তারা শুধু আল্লাহ তাআলার কথা মান্যকারী, তারা আল্লাহ তাআলার বান্দা হিসাবে গণ্য হবে। নাম্বার 3, কিতাব। রসুলগণের নিকট ওহির মাধ্যমে আল্লাহ তাআলা যে কিতাব নাজিল করেছেন, শেষ রসুলের নিকট কুরআন নাজিল করা হয়েছে। পূর্বের কিতাব সবগুলো কোনোটাই আসল অবস্থায় নেই। আল্লাহ তাআলা কুরআনকে কিয়ামত পর্যন্ত আসল অবস্থায় হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। আমাদেরকে হুকুম করা হয়েছে যেন আমরা একমাত্র কুরআনকে মেনে চলি, কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর সকল নবী ও রসুলের কাছেই ওহির মাধ্যমে তার কিতাব পাঠিয়েছেন। নাম্বার 4, রসুলগণ। এ কথা বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী ও রসুল পাঠিয়েছেন, তবে একমাত্র শেষ নবীকেই আমাদের মেনে চলতে হবে। নাম্বার 5, আখিরাতের দিন, যেদিন সব মানুষকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে একত্র করবেন, সেই দিনকেই আখিরাতের দিন বলা হয়েছে। সেখানে সব মানুষের বিচার হবে এবং ফয়সালা হবে যে কে বেহেশতে যাবে আর কে দোজখে যাবে। এই দিনের উপর আপনাকে বিশ্বাস আনতে হবে। নাম্বার 6, তাকদির। এ শব্দটির তাকদির শব্দটির অর্থ হলো ভাগ্য নির্ধারণ, যা নির্ধারিত হয়ে আছে। এ কথা বিশ্বাস করতে হবে যে দুনিয়া তা যা নির্ধারিত হয়ে আছে তাই ঘটবে, আর যা আল্লাহ তাআলা ঠিক করে রেখেছেন। ভালো ও মন্দ যাই ঘটে আল্লাহর ফয়সালাতেই ঘটে থাকে। তার ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না। তাকদির সম্পর্কে ধারণা স্পষ্ট হওয়া ইমানের জন্য খুবই জরুরি। দুটো কথা বুঝে নিলেই এ বিষয়ে কোনো অস্পষ্টতা থাকবে না। নাম্বার ক, আল্লাহ তাআলা মানুষকে কোনো কাজ সমাধান করার ক্ষমতা দেননি। মানুষ কোনো কাজের জন্য ইচ্ছা ও চেষ্টা করতে পারে মাত্র, কাজটি পুরো হওয়া আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। যদি তাকদির থাকে তাহলে সমাধান হবে, তাকদিরে না থাকলে কাজটা সম্পন্ন হবে না। নাম্বার খ, কোনো কাজের শুধু ইচ্ছা ও চেষ্টা করার ক্ষমতাই মানুষকে দেওয়া হয়েছে। তাই যদি মানুষ কোনো ভালো কাজের ইচ্ছা ও চেষ্টা করে তাহলে কাজটা সমাধান না হলেও আল্লাহ তাআলা সে কাজটা পুরা করেছে বলে পুরস্কার পাবে, সে পুরস্কার তাকে দেওয়া হবে। তেমনিভাবে যদি সে কোনো খারাপ কাজের ইচ্ছা করে এবং তা করার চেষ্টা অব্যাহত রাখে তাহলে কাজটা পুরা হোক বা না হোক তাও তাকে শাস্তি পেতে হবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেবেন। কাজটা সমাধান করার ক্ষমতা তো মানুষকে দেওয়াই হয়নি, যেটুকু তাকে ক্ষমতা দেওয়া হয়েছে এর ভিত্তিতে পুরস্কার বা শাস্তি পাবে। যেমন কেউ যদি হজে যাওয়ার ইচ্ছা ও চেষ্টা করে এবং কাবার উদ্দেশ্যে রওনা হয়ে যায়, কিন্তু পথেই সে মারা গেল, তাহলে সে হজ করার পুরস্কার পাবে, কারণ তার ক্ষমতা যতটুকু আছে ততটুকু সে করেছে। তেমনি যদি কেউ কাউকে মেরে ফেলার জন্য ইচ্ছা করে এবং শাবল হাতে নিয়ে মাথার উপরে তুলে মারার চেষ্টা করে, কিন্তু দুজন লোক দৌড়ে এসে ধরে ফেলার কারণে মারতে না পারে, তাহলে মেরে ফেলার ইচ্ছা ও চেষ্টা করার দোষে আদালতে হাসরের ময়দানে সে শাস্তি পাবে। এর দ্বারা প্রমাণ হয় পুরস্কার ও শাস্তি পাওয়ার জন্য কাজটি সমাধান হওয়া জরুরি নয়, ইচ্ছা ও চেষ্টা করা হলেই পুরস্কার বা শাস্তি পাবে। তাকদিরের সাথে পুরস্কার ও শাস্তির কোনো সম্পর্ক নেই, তাকদির আল্লাহর হাতে। এই তাকদিরের উপরে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাস করার তৌফিক দান করুন। নাম্বার 7, মৃত্যুর পর আবার জীবিত হওয়া। মানুষের শরীরটাই শুধু মরে, আসল মানুষ রুহু মরে না। কিয়ামতের পর সব মানুষকে হাসরের ময়দানে একত্রিত করা হবে, দুনিয়ার কাজের হিসাব নেওয়া হবে এবং বিচারের পর বেহেশত কিংবা দোজখে পাঠিয়ে দেওয়া হবে। এ সাতটি বিষয়ে সরাসরি কোনো জ্ঞান মানুষের নেই, তাই কুরআন ও হাদিসের পরোক্ষ জ্ঞানের সাহায্যেই এ সবের উপর ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে বোঝার তৌফিক দান করুন এবং এই সাতটি বিষয়ে ঈমান আনার তৌফিক দান করুন এবং এই সাতটি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুন এবং এই সাতটি বিষয় যেন আমরা কখনোই ভুলে না যাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা যে বিষয়গুলো আমাদেরকে দান করেছেন সেই বিষয়গুলো যেন আমরা মেনে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।